ভেঙে ফেলা খুব সহজ, জুড়ে থাকা ততটাই কঠিন। মন হোক বা অন্য কোনো জিনিস, ভাঙতে খুব একটা সময় লাগে না। অথচ সম্পর্ক বা অট্টালিকা যেটাই হোক না কেন, সেটা গড়তে কতটা কসরত, কতটা সময়, কতটা ধৈর্য, কতটা পরিকল্পনা আর কত সরঞ্জাম লাগে বলো তো? অথচ ক্ষণিকের রাগ, অভিমান, অবিশ্বাস আর ভুল বোঝাবুঝির জন্য প্রতিদিন এমন কত ইমারত ধুলোয় মিশে যায়। জিনিস ভাঙলে আওয়াজ হয়, তার দাগ দেখা যায়, কিন্তু মন, মন ভাঙার আওয়াজ, হয়তো সে আওয়াজ আর ক্ষত অদৃশ্য বলে তাকে রিপেয়ার করার তাগিদটাও কম। সম্পর্ক অমূল্য, এটা কোনো বস্তু নয় যে ভেঙে গেলে সঙ্গে সঙ্গে আর একটা কিনে আনা যায়। ধৈর্যের শেষ স্টেশন তো সেই বিচ্ছেদেই। তবুও সুতোটা ছিঁড়ে যাওয়ার আগে একবার, শুধু একবার বেঁধে বেঁধে থাকার চেষ্টা কি করা যায় না? সে চেষ্টা করলে ক্ষতি কী? Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে দুজনকেই স্যাক্রিফাইস করতে হয় কম আর বেশি। সেক্ষেত্রে মেয়েরাই বেশি স্যাক্রিফাইস করে, কারণ মেয়েরা চায় না যে সংসারটা ভেঙে যাক। মেয়েরা যতটুকু সম্ভব চেষ্টা করে যায় তার সংসারটাকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু এই পুরুষ শাসিত সমাজে মেয়েদের কোনো মূল্যই নেই। এখানে কত মেয়ে কতভাবে নির্যাতিত হচ্ছে, কিন্তু প্রতিবাদ করার সাহসটুকু আমাদের নেই। তাই মেয়েদের পায়ের নিচের মাটিটা শক্ত করতে হবে, যাতে অন্যায়ের প্রতিবাদে রুখে দাঁড়াতে পারে। আর কত নির্যাতিত হবে মেয়েরা। ফুল যেমন ভোরবেলা ফোটে, দিন শেষে ঝরে যায়, তেমনি কোনো মেয়ে যেন এভাবে ঝরে না যায় অকালে। তাই নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে সবসময়। নিজে ভালো থাকলে এই পৃথিবীটাকে অনেক সুন্দর মনে হবে, সব কিছুই সুন্দর মনে হবে, বেঁচে থাকাটা অনেক সহজ হয়ে যাবে। এই দীর্ঘ চলার পথটাও অনেকটা সুন্দর এবং সহজ হয়ে যাবে, কঠিন মনে হবে না। তুমি যদি মন থেকে এই হিংসা অহংকার বাদ দিয়ে মানুষকে ভালোবাসতে পারো, তাহলে তোমার জীবনটাও অনেক সুন্দর হয়ে যাবে। এবং এই ছোট্ট জীবনে অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু দেখার আছে, তাই না? তাই নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তোলো। আজ অনেক কথাই বললাম তোমাদের সাথে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখো। আজ আমার মনটা অনেক খারাপ, ভালো নেই, তাই হয়তো একটু আবেগী হয়ে গেছি। আজ সকালে ফুল বাজারে গিয়েছিলাম, তো ফুল দেখে খুব ভালো লাগছিল দেখতে, কত রঙের কত কালারের ফুল, কত সুন্দর সুন্দর ফুল, ভালোই লাগছিল। জানি না হঠাৎ কী কারণে আমার মনটা এত খারাপ হলো। যাই হোক, বাজার থেকে আসার পথে আমি কিছু সবজি নিয়ে এসেছিলাম, সেটাই আজকে রান্না করলাম। ওলকপি দিয়ে আমি কখনো মাছ রান্না করে খাই নাই, ভাজি খেয়েছি কিন্তু কখনো মাছ রান্না করি নাই। আজকে প্রথম রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, খুবই ভালো লাগলো। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখো, আর ছোট্ট একটা কমেন্টস করে যেও, যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে আর উৎসাহিত হই। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আজকে রান্নার ব্যাপারে কোনো কিছু বললাম না, কারণ রান্না তো আমরা সবাই কম আর বেশি পারি। পেঁয়াজ শাকের ভাজি আর ওলকপি দিয়ে চিংড়ি মাছ দুটো রান্নাই অনেক মজা হয়েছে খেতে। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।